ট্রাফিক সিগন্যাল কেউ মানতেছে না। অবশেষে একটা ট্রেন যাওয়ার মতো মোটামুটি রাস্তা হলো, একটা ট্রেন যাচ্ছে, ঠিক আছে, আর একটা ট্রেন এখনো দাঁড়ায় আছে। সবাই সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করুন। ওরে ওরে ট্রেন চলে এসেছে, আরে হায় আরে বিপদ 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 বিপদ, ওরে বিপদ বিপদ,
আর ওখান থেকে না ভিডিও করেন, ট্রেন দাঁড়া রয়েছে গাড়ি।
ট্রেন চলে এসেছে।
দিয়ে দিয়ে বাজা দিয়ে বাজা দিয়ে ভালো যেত, ভালো যেত, ভালো যেত, ভালো যেত।
দিছে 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 দিছে। দেখেন ট্রেন দাঁড়ায় আছে, দেখেন ট্রেন দাঁড়ায় আছে, ট্রেন জামে পড়ছে, ট্রেন দাঁড়ায় আছে গাড়ির জন্য রাস্তার উপরে। দেখেন কেউ পুলিশের সিগন্যাল মানতেছে না, পুলিশে যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে কিন্তু কেউ মানতেছে না। হ্যাঁ ট্রেন দাঁড়ায় আছে, দেখেন কি একটা হ্যাসিং শুরু হয়েছে। দেখেন মানুষ কেউ মানে কি মানতে রাজি না, এত বড় একটা ট্রেন কেউ মানতে রাজি না। পুলিশে যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে, তবে পুলিশের সিগন্যাল কেউ মানতে রাজি না, কেউ পুলিশকে সহযোগিতা করতে রাজি না। সবাই আগে যাবে, সবাই আগে যাওয়ার জন্য, ঠিক আছে। ট্রেন রোড পর্যন্ত জাম করে ফেলছে। এই মামা ওদিকে এখন যাইও না, গাড়ি ওদিক থেকে আসতেছে। সবাই আগে যাওয়ার জন্য চেষ্টা। কালামানিক ও বা রে, ট্রেন আরেকটা চলে এসেছে, ট্রেন একটা যাইতে না যাইতে আরেকটা চলে এসেছে, ট্রেন একটা যাইতে না যাইতে আরেকটা চলে এসেছে। দেখেন কি একটা হ্যাসিং শুরু হয়েছে, দেখেন ট্রেন একটা যাইতে না যাইতে আরেকটা চলে এসেছে। এই যে একটা ট্রেন অপেক্ষা করতেছে আর একটা চলে আইছে। সবাই এটা কি শুরু হলো, ট্রেন একটা না যেতে আর একটা চলে আইছে। আরে কি এক অবস্থা আমার মা।
ট্রেন দুইটা একসাথে, দুইটা ট্রেন একসাথে দেখেন, একটা যাইতে না যাইতে আরেকটা চলে এসেছে। দেখেন কি একটা অবস্থা, মানে কেউ ট্রাফিকের সিগন্যাল কেউ মানতে রাজি না। এদিকে একটা অপেক্ষা করতেছে আর এদিকে একটা, দেখেন মানে সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করে দেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। দেখেন কেউ এখানে মানতে রাজি না, কেউ মানতে রাজি না। দেখেন ট্রেন, এই যে একটা ট্রেন, এটা এখনো যাইতে পারে না, এর ভিতর আরেকটা ট্রেন অলরেডি চলে আসছে। দেখেন কি একটা অবস্থা, মানে কেউ কাউকে মানতেছে না, ট্রাফিক সিগন্যাল কেউ মানতেছে না। অবশেষে একটা ট্রেন যাওয়ার মতো মোটামুটি রাস্তা হলো, একটা ট্রেন যাচ্ছে, ঠিক আছে, আর একটা ট্রেন এখনো দাঁড়ায় আছে। সবাই সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করুন। দেখুন পুলিশে যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে, পুলিশ যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে, কিন্তু কেউ মানতেছে না। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ দাঁড়ান, দেখছেন কেউ মানতেছে না, সবাই সবার মতো। এ ঠেলে যান, ঠেলে যাও, ঠেলে যাও একবারে। দেখছেন যে যার মতো, এই দেখেন দেখেন, আরে ভাই পাগল হয়ে গেছে যাওয়ার জন্য। হ্যাঁ দেখছেন ট্রাফিক সিগন্যাল কেউ মানতে নারাজ, ট্রাফিক সিগন্যাল কেউ মানতে নারাজ। সবাই আগে যাওয়ার জন্য রেডি, সবাই আগে যাওয়ার জন্য। এ ভাই তুমি কই ছিলে এতক্ষণ?
কত সুন্দর ভিডিও ভাই।
সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করে সবাইকে সতর্ক হওয়ার জন্য একটু আহ্বান করবেন আর একটু কমেন্ট করে জানাবেন।